এটি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুতবা প্রদানের মিম্বার। 1400 বছর পর এসেও মসজিদে নববীর ভেতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুতবা প্রদানের সেই জায়গাটি সংরক্ষিত রয়েছে, যেখানে দাঁড়িয়ে নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা প্রদান করতেন সাহাবীদের উদ্দেশ্যে এবং ইসলামী শিক্ষা দান করতেন সাহাবীদেরকে। সেই জায়গাটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে ঠিক এই মুহূর্তে প্রেস পোস্ট 24 এর এই ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন এবং সুন্দর এই ইসলামিক ভিডিওটি বন্ধুদের মাঝে কিন্তু অবশ্যই ছড়িয়ে দিতে ভুলবেন না ইনশাআল্লাহ। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিম্বারটি এখন যেখানে দেখতে পাচ্ছেন, এটি আসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আসল মেম্বার সেটি নয়, আসলে একটি প্রতিকৃতি বা একটি প্রতীকী মেম্বার এখানে রাখা হয়েছে এবং বোঝানো হয়েছে মসজিদে নববীর যে স্থানে দাঁড়িয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা প্রদান করতেন সেই জায়গাটি কিন্তু এই মেম্বারের স্থানে। এবং এখানে তৎকালীন সময়ে 1400 বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মেম্বারটির উপর বসে বা দাঁড়িয়ে খুতবা প্রদান করতেন সেটি ছিল একটি খেজুর গাছের তৈরি মেম্বার এবং যেই মেম্বারটি একজন মহিলা সাহাবী, তিনি একজন শিল্পী ছিলেন, সেই কারুশিল্পী বা দারুশিল্পী মূলত কাঠের সেই মেম্বারটি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তৈরি করে দেন। এক হাদিসে এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘদিন ধরে সেই কাঠের মেম্বারে দাঁড়িয়ে, খেজুর গাছের তৈরি কাঠের মেম্বারে দাঁড়িয়ে বা বসে খুতবা প্রদান করেছিলেন বা করতেন। এবং যখন সেই কাঠের অর্থাৎ গুড়িটিকে সরিয়ে ফেলার সিদ্ধান্ত হলো, তখন সেই কাঠের গুড়িটি, খেজুর গাছের গুড়িটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বতে কেঁদে উঠেছিলেন। হাদিসে এইরকম একটি তথ্য কিন্তু রয়েছে। বন্ধুরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর যে অংশে সবচেয়ে বেশি অবস্থান করতেন এবং সবচেয়ে বেশি যে স্থানে বসে সাহাবীদেরকে ইসলামী শিক্ষা দিতেন সেই স্থানটি কিন্তু রিয়াদুজ জান্নাহ, যা কিন্তু মসজিদে নববীর ভেতরে এখনো সংরক্ষিত রয়েছে এবং আমরা কিন্তু সেই দৃশ্য চিত্রই কিন্তু দেখছি। আপনারা কে কোথা থেকে এই দৃশ্যটি দেখছেন, ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং আশা করি ফেসবুকে অন্যান্য বন্ধুদেরকে এই ভিডিওটি ছড়িয়ে দিবেন।